এ আবিলা, এ কি আমাদের পিছনে নাকি রে?
হ্যাঁ, ওই তো মাঝখানে।
সামনে চলে যাবে না। এই দেখে যাস, দেখে যাস। আলহামদুলিল্লাহ, আমরা আজ দুপুর 2টোর সময় ইজতেমার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। আমরা এখানে 7:40-এ গাড়ি পার্ক করলাম। ইজতেমা থেকে লাইভে কেউ আসেনি এখন, আসবে তারপর বল। ইজতেমা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে, সেখান থেকে আমরা হেঁটে হেঁটে ইজতেমার ময়দানের দিকে রওনা দিচ্ছি। আমরা ইতিমধ্যে 1 কিলোমিটার অতিক্রম করে ফেলেছি। হ্যাঁ, এখনও 7 কিলোমিটার আমাদের হাঁটতে হবে। আপনারা দোয়া করবেন যেন সঠিকভাবে ইজতেমা ময়দান পর্যন্ত পৌঁছাতে পারি।
এই এরা বুড়োরা হাঁটলে তো মরে যাবে তো এরা।
এটা যারা বয়স্ক মানুষ তারা তো এই মানে ফিরে যাচ্ছে, তো হেঁটে পাগল হয়ে যাচ্ছে, এতটা হাঁটতে পারে নাকি?
আরে
দেখিস গর্ত কিন্তু।
একটা আশ্চর্যের ব্যাপার, বুড়োরা জিমে কাজ করে এই জায়গায়।
আমরা এইমাত্র ইজতেমার উদ্দেশ্যে গাড়ি পার্ক করে ইজতেমার দিকে রওনা দিলাম। ইজতেমার ময়দান থেকে 8 কিলোমিটার দূরে আমরা গাড়ি পার্ক করেছি, করে ইজতেমার দিকে যাচ্ছি। ইতিমধ্যে আমরা 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি। ওরা বলো হুঁ করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে না মোস্তাকরাই যাচ্ছে। হ্যাঁ, এইসব মাঠ সব চাষ হয়নি শুধু ইজতেমার জন্যে।
এই কেরা বলে চাষে নেই দেখতে।
ধান চাষ হয়ে
হ্যাঁ
সবজি কুমড়া সবজি সব দেখ চাষ ধরে ওর মানে শস্য মনে হচ্ছে। ফেসবুকে তাও শর্ট লাইভে থেকে আসছে না, শর্ট লাইভে তো হুঁ করে আসে। মিনিট তো দেই তো আবার বাড়ি ফোন করতে হবে।
কেন ফোন করলে না তার বলা হবে না।
হ্যাঁ, এখনো বহুত রাস্তা সব লাগছে।
কেউ দেখতে না পেল।
আর কত দূর?
হ্যাঁ
হ্যাঁ, এখনো 1 ঘন্টা হাঁটতে হবে?
এসে গেছি প্রায়, আর 4 কিলোমিটার হাঁটলে হয়ে যাবে। 2 কিলোমিটার হেঁটে এসেছি, আর মাত্র 4 কিলোমিটার হাঁটলে আমরা ইজতেমা ময়দান পর্যন্ত পৌঁছে যাব। তাই আপনারা দোয়া করবেন আপনাদের আমাদের জন্য, আমরা যেন সঠিকভাবে ইজতেমা ময়দান পর্যন্ত পৌঁছাতে পারি। আমরা দুপুর 2টোর সময় বার হয়েছিলাম, 7:40-এ আমরা এখানে নামলাম। নেমে গাড়ি পার্ক করে, গাড়ি পার্কিং থেকে 8 কিলোমিটার রাস্তা আমরা হেঁটে হেঁটে চলছি।
এই ট্রেক্টারে লোক এসে এটা দেখা, এটা দেখাই হয়, ট্রেক্টারে শুধু লোক এসে দেখ।
এইমাত্র আমরা এখনও পর্যন্ত আমরা প্রায় 1 কিলোমিটার মতন রাস্তা অতিক্রম করেছি। এখনও
ফাঁকা সেইভাবে অসুবিধা নেই, প্যান্ডেলে না পালু এরকম মাঠ রে না, এরকম মাঠ।
প্রায় আমরা 4 কিলোমিটার রাস্তা অতিক্রম করব। তারপরে আমরা আল্লাহর অশেষ দয়া যদি হয় ইজতেমার ময়দান পর্যন্ত আমরা পৌঁছাবো।
এই ট্রেক্টারে উঠি চল।
দেখুন সকলে ট্রেক্টারে করে আসছে, ট্রেক্টারে করে দূর দূরান্ত থেকে মাঠ দিয়ে সকলে আসছে। যারা বয়স্ক মানুষ হাঁটতে পারে না তারা ট্রেক্টারে করে যাচ্ছে। দেখুন ইজতেমা ময়দান পর্যন্ত, মেন রোড থেকে ইজতেমা ময়দান পর্যন্ত আমাদের 6 থেকে 8 কিলোমিটার হাঁটতে হচ্ছে। তাই অনেকে যারা হাঁটতে পারছে না তারা ট্রেক্টার করেছে। তাই আল্লাহ তোমাদের খুবই খুশি রাজি। হ্যাঁ যাও, আগে আগে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সঠিকভাবে পৌঁছাতে পারি। হ্যাঁ হ্যাঁ,
বাবা খুশি থাকো বাবা।
এ কই দলবল সব কই?
কি জানি সব সাইকেল পড়ে গেছে, আমরা তিনজন এসে দাঁড়াইছি সামনে দিকে ঘরে গিয়ে।
পিছনে নাকি?
আমি খুঁজে পাচ্ছিলাম না, আমি কেউ আসবি না, আমি তো একা পড়ে গেছি।
হ্যাঁ যাচ্ছে সেই যে, এই পোস্টার ওই সাইডে।
ওই এই পর্যন্ত লাস্ট গাড়ি।
কি লাভ গাড়ি? হ্যাঁ ট্রেক্টর নাকি? না না,
হ্যাঁ এই গাড়ি দাঁড়াচ্ছে দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরা আবার সেই মেন রোড থেকে আসতেছে। টয় ট্রেন না, টয় ট্রেন যাচ্ছে নাকি? এই মোস্তাক। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা দুপুর 2টোর সময় বাড়ি থেকে বার হয়েছিলাম এবং আমরা এখানে 7:40-এ মেন রোডে পৌঁছেছি।
জিনিসগুলো সব আজব আজব দেখছি আমি। এটা মানে মিশন না স্কুল হবে বলো?
ওখানে পৌঁছিয়ে গাড়ি পার্কিং করে আমরা শুনলাম যে এখান থেকে 6 কিলোমিটার হেঁটে যেতে হবে ইজতেমা ময়দান পর্যন্ত। তাই আমরা ইজতেমার ময়দানের জন্য ইজতেমা ময়দানের উদ্দেশ্যে হেঁটে হেঁটে রওনা দিলাম। ইতিমধ্যে আমরা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে সেই পর্যন্ত ইজতেমা ময়দান পর্যন্ত পৌঁছাতে পারি।
ইসলাম ধর্মী মানুষদের যে বিরাট জনসমাবেশ দেখতে পাবেন, এটি হয়তো আপনার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা, এটি আপনাদের জীবনের অনেকের শ্রেষ্ঠ অভিজ্ঞতা হতে চলেছে।
আপনাদের কাছে দোয়ার কামনা করি।
তাই আপনারা ধীরে ধীরে ময়দানের উদ্দেশ্যে অগ্রসর হন।
দেখুন হাজার হাজার মানুষ সকলে সব আসছে ইজতেমার উদ্দেশ্যে। হ্যাঁ, সকলের জন্য দোয়া করবেন, সবই ধর্মপ্রিয় মানুষ।
আমাদের দুজন স্বেচ্ছাসেবক এখানে যারা যেখানে চা খাওয়ানো হচ্ছে এখানে চলে এসেছে।
সকলে আসছে এবং জায়গায় জায়গায় স্টল করা আছে, ক্যান্টিন আছে, চা পান করা, একটু খরমা খেজুর, একটু পানি সকলকে দিচ্ছে, খাচ্ছে, খেয়ে সকলে আবার ইজতেমার ময়দানের দিকে রওনা দিচ্ছে।
দুজন স্বেচ্ছাসেবকের খুবই প্রয়োজন রয়েছে। আর সাথী ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আস্তে আস্তে চা পান করুন। চা এখন আমাদের চলবে, চা অবশ্যই এখন আমরা আপনাদের জন্য রাখবো। চায়ের বন্দোবস্ত আমরা অবশ্যই আপনাদের জন্য এখন থাকবে। আপনারা যারা চা পান করছেন একটু ধৈর্য ধরুন, সকলেই চা পেয়ে যাবেন। সকলের জন্যই আমরা চায়ের বন্দোবস্ত রেখেছি, আপনারা অবশ্যই প্রত্যেকে চা পেয়ে যাবেন।
মাইকে প্রচার হচ্ছে, আপনারা শুনতে থাকুন। দেখুন,
তাই সাথী ভাই, আপনারা কেউ ধৈর্য হারাবেন না। গরম চা গায়ে পড়ে গেলে অযথা বিপদ ঘটতে পারে, আপনারা ধৈর্য রাখুন, চা প্রত্যেকেই পাবেন। আপনারা
এ মোস্তাক, এ সালাম,
যে সমস্ত সাথী ভাই আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে হেঁটে আসছেন, হয়তো কিছুটা বিরক্ত বোধ করছেন কিংবা আর ধৈর্য রাখতে পারছেন না, আপনাদের জন্য জানাই, আপনারা ময়দানে প্রবেশ করার পর যে দৃশ্য আপনারা দেখতে পাবেন, হয়তো এটি আপনার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা হতে চলেছে।
কে এই চলো চলো,
আমরা যারা এই ইজতেমার জন্য রওনা হয়েছি, আমরা অবশ্যই মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাবো।
চা খাবে? তা চলো একটু বিশ্রাম করে সব হয়ে যাচ্ছে সালাম না, বসে হেঁটে হেঁটে একটু কষ্ট হয়ে ক্লান্তি বোধ করছে, তাই আমরা একটু চা পানের জন্য যাচ্ছি।
আমরা অনেকেই যে অভিজ্ঞতা পেতে চলেছি সেটি আমাদের জীবন শ্রেষ্ঠ অভিজ্ঞতা হতে চলেছে। আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে হাঁটছি, অনেকেই খাওয়া দাওয়া ঠিক মতো টাইম মতো হয়নি, অনেকেই বিরক্ত হয়ে পড়েছেন কিংবা আর ধৈর্য রাখতে পারছেন না।
বেশাক বেশাক,
আপনারা ময়দানে গিয়ে যেটা দেখবেন, আমাদের ইসলাম ধর্মী মানুষদের এই বিরাট জনসমাবেশ হয়তো আপনারা অনেকেই আর জীবনে অভিজ্ঞতায় আপনারা দেখতে পাবেন না। সেই জন্য অবশ্যই আপনারা ময়দানের ওই দৃশ্য দেখার জন্য একটু ধৈর্য রাখুন।
এরা
আপনারা খুবই সন্নিকটে পৌঁছেছেন।
বস, কোথায় বসতে পারবি?
বিরাট জনসমুদ্র থাকার কারণে একটু আস্তে আস্তে হেঁটে যাওয়ার কারণে একটু সময় লাগতে পারে।
মাজা লেগে গেলে বসে নে।
রাস্তা খুব বেশি নয়, রাস্তা আর খুব বেশি নয়, আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে থাকুন।
দেখ খেয়াল রেখে চলে যাননি জানো, আমরা এখানে রয়েছি।
আমাদের ইস্তেকবালের সাথী ভাইরা, আমরা অনেক আজকে চাপ, অনেকেই ওর উপর দিয়ে অনেক চাপ যাচ্ছে, আপনারা অনেক কষ্ট করে ডিউটি করছেন যারা দায়িত্বে রয়েছেন।
হ্যাঁ সালাম, এখানে আয়, এখানে আয়।
আমরা সাথী ভাই, আমরা ধৈর্য হারাবো না।
ও একটা পেপার পিছন রয়েছে, পেপার ওখানে মজা না,
যে সমস্ত সাথী ভাই ইজতেমা ময়দানে যাওয়ার জন্য উপস্থিত হচ্ছেন, ওনাদের আমরা যতটা পারবো সহযোগিতা অবশ্যই করার চেষ্টা করব।
ওরা দেবে না, ওরা সারাদিন বসে বসে কাজ করবে। হ্যাঁ ওখানে চল, হ্যাঁ তো বসছি তুই
আমাদের দ্বারা যেন কোনো সাথী ভাই কোনো কষ্ট না পায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবো।
না না ঠিক আছে।
বাইক কোনোভাবেই প্রবেশ এখনো করবে না, বাইক কোনোভাবে প্রবেশ এখনো করবে না এবং সারা রাত আমরা কোনো বাইককে এদিক দিয়ে প্রবেশ করতে দেবো না, বাইককে প্রবেশ করতে দেবে না, শুধুমাত্র এমার্জেন্সি এবং পাস ছাড়া বাইক প্রবেশ করতে দেবে না।
চল না, পেশাব করে আসিস সেই ওখানটা।
ও কম হাঁটাহাঁটি নিয়ে হলো এখন
দেখুন এখানে এই যে বাথরুম করা আছে,
চালতে পেরে বলতে এসি সবে।
কেউ বাথরুম করছে, কেউ উজু করছে।
সাথী ভাই, আপনারা যারা ইজতেমা ময়দানে রয়েছেন
বাগনান জোটকমল মিয়াপাড়া
আপনাদের জন্য জানাই, আজ বিশেষ করে সকাল থেকে এভাবেই জনজোয়ার আমরা দেখতে পাচ্ছি।
বাগনান। এই যা, এই তুই বাড়ি বাথরুমে যাবি?
আপনারা ময়দানে
তুই যা আগে যা।
তুই আগে যা, আমি তুই আসলি তো ফোনটা তোকে দেবো।
যাওয়ার পর যে দৃশ্য দেখতে পাবেন আপনাদের জীবনের এটি শ্রেষ্ঠ অভিজ্ঞতা হতে চলেছে। তাই আপনারা আরেকটু ধৈর্য রাখুন। আপনার জীবনে শ্রেষ্ঠ অভিজ্ঞতা পাওয়ার জন্য আপনি আরেকটু ধৈর্য রাখুন। আপনি ময়দানে পৌঁছে যেটা দেখবেন, হয়তো এই দৃশ্য আমরা অনেকেই জীবনকালে আর দেখতে পাবো না। তাই অবশ্যই মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাবেন যে আপনারা এই দৃশ্য আপনাদের জন্য মহান আল্লাহ তাআলা অনেক সহজ করে দেবে। তাই আপনারা অবশ্যই কেউ ধৈর্য হারাবেন না। আপনারা এই বিশাল ইসলাম ধর্মী মানুষের একটি জামাতে সামিল হতে পারছেন, তার জন্য অবশ্যই মহান আল্লাহ তাআলাকে অবশ্যই শুকরিয়া জানাবেন।
আমরা ইজতেমা ময়দান থেকে এখনো 5 কিলোমিটার দূরে আছি।
ধৈর্য রাখুন, ধৈর্য রাখুন, আর সামান্য ধৈর্য আপনারা রাখুন।
সব মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে ইজতেমার ময়দানের দিকে। এখানে একটু আমরা দাঁড়ালাম, একটু চা পান করব, একটু বাথরুম করব।
ময়দানে পৌঁছানোর পর আমরা এটুকু বলতে পারি, আপনাদের বুক আনন্দে ভরে উঠবে।
দেখুন বাথরুমখানা সব তৈরি করে আছে।
যদি রাস্তার উপর প্রচন্ড মানুষের জাম হয়ে থাকে, কিছু মানুষকে মাঠের দিক দিয়ে নামিয়ে এদিকে নামিয়ে যারা রাস্তার উপর দাঁড়িয়ে যাচ্ছেন আপনারা সামনে চলে আসুন। রাস্তা সোজা সামনে, রাস্তা সোজা সামনে। যারা ওখানে আলামিনের গেটের সামনে যারা দায়িত্বে রয়েছে, যারা আলামিনের গেটের সামনে দায়িত্বে রয়েছে, ওখানে সকলকে সামনে আগে বাড়িয়ে দাও, সকলকে সামনে আগে বাড়িয়ে দাও। বিশ্রামের কারো প্রয়োজন হলে মাঠের দিকে নামিয়ে দাও, মাঠের দিকে নামিয়ে দাও বিশ্রামের প্রয়োজন হলে। পানীয় জলের ব্যবস্থা অবশ্যই রয়েছে, আপনারা যে রাস্তা ধরে হাঁটছে সামনে চলে যান, পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এনকোয়ারি অফিসের সাথে মেডিকেল ক্যাম্প রয়েছে, এনকোয়ারি অফিসের সাথে মেডিকেল ক্যাম্প রয়েছে। আপনারা যে সমস্ত সাথী সামান্য অসুস্থতা বোধ করছেন, আমাদের এখানে চলে আসুন, মেডিকেল ক্যাম্প অবশ্যই রয়েছে। এনকোয়ারি অফিসের পাশে রয়েছে অজুখানা এবং ইস্তেঞ্জা, আপনারা অবশ্যই চলে আসুন। প্রস্রাব করার নির্দিষ্ট জায়গা রয়েছে, আপনারা চলে আসুন। আপনাদের জন্য আমরা সকল প্রকার বন্দোবস্ত করেছি যতটা আমাদের দ্বারা সম্ভব ছিল। আমরা মুহূর্তে আপনারা এই মুহূর্তে বাবনানে প্রবেশ করেছেন। ইজতেমা ময়দান খুবই সামনে। আপনারা ময়দানে পৌঁছে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের যে বিশাল জামাত আপনারা দেখতে পাবেন, হয়তো অনেকেরই জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা হতে চলেছে। অনেকেই অভিজ্ঞতা আর দ্বিতীয়বার হয়তো আপনারা কেউ দেখতে পাবেন না। সেই অভিজ্ঞতা আপনারা দেখার জন্য, সেই অভিজ্ঞতা আপনারা পাওয়ার জন্য আরেকটু পথ হেঁটে চলুন, আরেকটু পথ
শর্ট লাইভ দিলে খালি 25 জন 30 জন করে আসছে লাইভে, ইউটিউবে লাইভ।
আপনারা অনেকেই ভাবছেন যে অনেক দূরে পার্কিং, আমাদের কেন এত হাঁটতে হচ্ছে, কিন্তু আপনাদের জন্য বলে রাখি, আপনারা যেভাবে সাথী ভাই, লাখে লাখে সাথী ভাই অনেক গাড়ি নিয়ে প্রবেশ করছেন, এত গাড়িকে অ্যাকোমোডেট করার মতো আমাদের অন্য আর কোথাও পরিস্থিতি ছিল না, যে কারণে আপনাদের গাড়িগুলি একটু দূরে পার্কিং করা হয়েছে।
আমরা একটু ইস্তেঞ্জার জন্য দাঁড়ালাম, তার জন্য এক জায়গায় দাঁড়িয়ে আছি। একটু পরেই আবার রওনা দেবো ইজতেমার দিকে। ইজতেমা এখান থেকে প্রায় এখনও 5 কিলোমিটার রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। তার আগে আপনারা লাইভে থাকুন, দেখতে থাকুন, দোয়া করুন জন্য আমরা যেন সঠিকভাবে পৌঁছাতে পারি। আমরা একটু ইস্তেঞ্জার জন্য এখানে আসলাম, ইস্তেঞ্জা করে আমরা আবার রওনা দেব।
আপনারা তাই পার্কিং থেকে যেখান থেকে হাঁটছেন আর একটু ধৈর্য রাখুন, অনেকটা পথ হাঁটতে হচ্ছে, আপনারা সোজা সামনের দিকে চলে যান।
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ইসলাম প্রচারের স্বার্থে, দিনের দিন প্রচারের স্বার্থে, যাতে এই ইজতেমার দৃশ্য সকল ইসলাম ধর্ম,
রেখে দিচ্ছি। হ্যাঁ,
ইসলাম দরদি মানুষ দেখতে পায়, সেই সুযোগ সবাইকে করে দিবেন।
না, ঠান্ডা কম। বিশাল।
চাষ ফাস দেওয়া যাবে তো ওখানে?
তা কি জানি
মনে হয় না, মইনুর ভাইটা ধরো সেই প্রথম দিন এসেছে, ফোন এখনো চলতেছে মানে নিশ্চয়ই ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
ধর ফোনটা ধর, মানে কাটে না, ফোন আসলে কেটে দিবি।
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিষেবা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বহুত খুব সুন্দর লাগছে।
সাথী ভাই, আপনারা আগে চলতে থাকুন, ইজতেমা ময়দান খুবই সন্নিকটে, আপনারা আগে বাড়তে থাকুন।
এখনো জায়গা মতো পৌঁছাতে পারিনি, আধা ময়দানে এসে এখন একটু ইস্তেঞ্জা সেরে নিলাম। ইনশাল্লাহ ইজতেমা ময়দানে যাবো ইনশাল্লাহ।
আপনারা যারা বিশ্রামের জন্য মাঠের দিকে নামছেন, আপনারা মাঠে অবশ্যই চা পান করে যাবেন।
ওখানে
আমাদের সাথী ভাইরা আপনাদের জন্য চায়ের বন্দোবস্ত রেখেছে, আপনারা প্রত্যেকেই চা পান করে যাবেন। যারা চা পান করতে চাইছেন আপনারা বেশি তাড়াহুড়ো করবেন না, অবশ্যই প্রত্যেকের জন্য আমরা চায়ের বন্দোবস্ত রেখেছি।
এটা উজুখানা আছে, এখানে ইস্তেঞ্জাখানা। ইনশাল্লাহ সাথীরাও নামাজ পড়ছে, আল্লাহর রহম।
তাড়াহুড়ো করার প্রয়োজন নাই, অযথা বিপদ ঘটতে পারে, আপনারা ধীরে সুস্থে চা পান করুন।
বহুত বহুত আল্লাহকে শুকরিয়া আদায় করি। আমরাও ইনশাল্লাহ পড়বো। হ্যাঁ,
যারা ময়দানের উদ্দেশ্যে অগ্রসর হয়ে চলে যাচ্ছেন, আপনারা ময়দানে পৌঁছে যে দৃশ্য দেখতে চলেছেন, এই দৃশ্য অনেকেই আপনারা জীবনকালে দ্বিতীয়বার হয়তো দেখতে পাবেন না। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের এই বিশাল জনজোয়ার তো অনেকেই জীবনকালে দ্বিতীয়বার দেখতে পাবেন না। তাই আরেকটু ধৈর্য রাখুন, আপনারা ধীরে সুস্থে হাঁটতে থাকুন।
চলো ভাই চলো।
কি এটা কমেন্ট করছে?
অজুখানার পানি শেষ হয়ে গেছে, অজুখানার পানি শেষ হয়ে গেছে, সাবমার্সিবলটা চালিয়ে দিন। মিলনদা, অজুখানার পানি শেষ হয়ে গেছে, সাবমার্সিবলটা একবার চালিয়ে দাও। যে সমস্ত সাথী আপনারা অজুখানায় উপস্থিত রয়েছেন, পানি এক্ষুনি চলে আসবে, আপনারা একটু অপেক্ষা করুন, পানি এখনই চলে আসবে।
আমি খড়মপুর থেকে, কাঠুরিয়াপাড়া খড়মপুর হাসনাবাদ থানা থেকে আমরা ইজতেমার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা একটু বিশ্রাম করছিলাম, 1.5 কিলোমিটার রাস্তা হেঁটে অতিক্রম করে আসলাম, পথ অতিক্রম করে আসলাম, এসে এখানে একটু চা পান করলাম।
আমাদের অনেক সাথী ভাই বিভিন্ন জায়গায় তিরপল নিয়ে বিছিয়ে নামাজ আদায় করছেন। যে সমস্ত সাথী ভাই আপনারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যদি নামাজ আদায় করতে চান আপনারা
চা পান করে আমরা আবার ইজতেমা ময়দানের দিকে রওনা দিচ্ছি। চলো চলো,
অবশ্যই মাঠের দিকে নেমে আসুন। এখানে নামাজ আদায় করার নির্দিষ্ট কিছু স্থান রয়েছে, আপনারা চলে আসুন।
এই সবাই এসো তো, সব ওস্তাদ কই এসো।
সাথে অজুখানা রয়েছে, আপনারা এখানে অজু করে এখানে নামাজ আদায় করে যান।
এ ওস্তাদ চলো নাকি,
যে সমস্ত সাথী ভাই আপনারা মাঠে নামছেন বিশ্রামের জন্য, আপনারা অবশ্যই চা পান করে যাবেন, চা পান অবশ্যই করে যাবেন।
চার্জার নিয়ে এলি নাকি? আয়, এই চলো।
তাড়াহুড়ো করে কেউ চা পান করতে যাবেন না, আপনারা সকলেই চা পাবেন। আমরা প্রত্যেকের জন্যই চায়ের বন্দোবস্ত করেছি, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, অযথা বিপদ ঘটতে পারে, অযথা বিপদ ঘটতে পারে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না।
এ সালাম কই?
এই এক খড়া মানুষ নিয়ে বিপদে পড়েছে। অপারেশন তো, অপারেশনের রোগী তো।
হ্যাঁ এগো, আস্তে আস্তে এগো।
এই সালাম, সালাম কই রে, সালাম কই? চ চ চ চ, আমি সালামটা খুঁজি দি। ওর সঙ্গে করে না নিলে ওর পেছনে পড়ে যাচ্ছে।
আপনারা সাথী ভাই অনেক দূর থেকে হেঁটে আসছেন,
সালাম কই?
অনেকেই হয়তো ভাবছেন যে এত দূরে কেন নামানো
সালাম সালাম
সালাম তো হাত ধরে নিয়ে এসেছিল।
হচ্ছে। আপনাদের জন্য জানাই, আপনারা যে বিশাল সংখ্যক গাড়ি নিয়ে আজকে ইজতেমা ময়দানের গাড়ি পার্কিং,
কই সে? এই সালাম, এই
সুতরাং আপনাদের একটু দূরে গাড়িগুলো পার্কিং করাতে আমরা বাধ্য হয়েছি, তাই কেউ বিরক্ত হবে না, একটু ধৈর্য রাখুন, ধীরে ধীরে হাঁটতে থাকুন।
আমাদের একজন সাথী চা খাচ্ছে, তার জন্য একটু দেরি হচ্ছে। এই যে দেখুন এই ব্যাগ। হ্যাঁ আসুন ভাইজান, আপনার জন্য অপেক্ষা করছি সাথী ভাই, চলুন।
চলেন চলেন চলেন।
ভাই সাথী, আমরা যারা
এই সব আমার সামনে চলে গিয়ে একদল।
এই সাইডে আয়, লাইন কর, চল ঠিক আছে।
আস্তে আস্তে ধীরে ধীরে চলো, ঠেলাঠেলি হয়ে যাবে, নাহলে কারো গায়ে ধাক্কা যেন না লাগে, পায়ে পা না লেগে যায়।
ইলেকট্রিকের তার আছে ভাই সাথী, একটু দেখে, হ্যাঁ একটু নামিয়ে নিন বাস।
এখানে বাচ্চারা এরা পরিষেবা দিচ্ছে।
ধীর গতিতে ভাই সাথী আগাতে থাকি, যারা বাঁশ নিয়ে আসছি উপরে ইলেকট্রিকের তার আছে, একটু দেখে যায়।
এই ওস্তাকার গো, আচ্ছা এটা নামাজ ঘর, এখানে পথ চলতি মানুষ তারা নামাজ পড়ছে।
তাই ভাই সাথী সামনে আগাতে থাকি, ধীর গতিতে আগাতে থাকি। অনেক পথ আমরা হেঁটে এসে পড়েছি, আর কিছুটা পথ খুব কাছাকাছি চলে এসেছি আমরা ইজতেমা ময়দানের।
মাত্র 4 থেকে 5 কিলোমিটার রাস্তা।
তাই ভাই সাথী এই গ্রাম অতিক্রম করার পরেই যে ময়দান, সেই ময়দানেই অনুষ্ঠিত হচ্ছে আমাদের ইজতেমা।
আসুন, চলো ভাই, জাম করো না, চলো আস্তে আস্তে চলো।
আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি, আমরা অনেক পথ হেঁটে এসে পেরেছি। আর কিছুটা পথ আমরা হাঁটলে সামনে পেয়ে যাবো আমাদের সেই ইজতেমা ময়দান, যার জন্য আমরা এত দূর থেকে এসেছি। তাই ভাই সাথী আর কিছুটা পথ সামনে গিয়ে আমরা পেয়ে যাবো ইজতেমা ময়দান। বাঁ দিক চেপে আমরা চলতে থাকি, ডান দিক দিয়ে অন্য সাথীদের ঘরে যাবার সুযোগ করে দিন। একটা পথ আস্তে আস্তে আগাতে থাকি ভাই সাথী,
সালামটা কই? আর কই সব কই?
আগাতে থাকি, সোজা পথ, কিছুটা পথ
দাঁড়া এখানে দাঁড়া, এদিকে আয়, সাইডে আয়।
এই আস্তে যা, আস্তে যা।
রাস্তার মাঝখানে না দাঁড়ায়, রাস্তার মাঝখানে না দাঁড়ায়, অন্য সাথী ভাইদের ঘরে আসার সুযোগ করে দিন।
কই
লম্বা লম্বা লাইন
সোজা পথ, আর কিছুটা পথ।
তুমি একা একা কেন? এই কই সব? হ্যাঁ সব আস্তে আস্তে হাঁটো।
বিল্লাপুরের আরিয়ান ভাই, তুমি যেখানেই থাকো আমার এইখানে টেন্টের এখানে এসে যোগাযোগ করবে, তোমার সাথী ভাইরা খুঁজছে তোমায়। বিল্লাপুরের আরিয়ান ভাই, তুমি যেখানেই থাকো আমাদের এই পুলিশ ক্যাম্পের এখানে এসে যোগাযোগ করো, তোমার সাথী ভাইরা খুঁজছে।
বিল্লাপুর
তিনবার দিওয়ানা খেপা।
সাথী ভাই, আমরা আস্তে আস্তে আগাতে থাকি, সামনে পথ আর কিছুটা পথ, অনেক পথ আমরা অতিক্রম করে চলে এসেছি, আর কিছুটা পথ অতিক্রম করার পরে আমরা সামনে ইজতেমা ময়দান পেয়ে যাব। আমরা বেশিরভাগ পথটা হেঁটে পার করে চলে এসেছি, আর যত সামান্য পথ আছে, কিছুটা পথ, তারপরেই আমরা ইজতেমা ময়দানে পৌঁছে যাব। তাই ভাই সাথী, আস্তে আস্তে জিকির ও ফিকিরের সঙ্গে হাঁটতে থাকি, জিকির ও ফিকিরের সঙ্গে হাঁটতে থাকি। তাই বাঁ দিক চেপে আমরা জিকির ও ফিকিরের সঙ্গে হাঁটতে থাকি, রাস্তার মাঝখানে না দাঁড়াই, পিছনের যে সাথী ভাইরা আছে তাদের ঘরে আসার সুযোগ করে দিই। তাই ভাই সাথী আগাতে থাকি, আস্তে আস্তে আগাতে থাকি, সামনে আগাতে থাকি, রাস্তার মাঝখানে না দাঁড়াই, অযথা রাস্তায় না দাঁড়াই, সোজা পথ সামনে আস্তে আস্তে এগিয়ে যায়, রাস্তায় না দাঁড়িয়ে সামনে এগিয়ে যায়। পিছনের সাথী ভাইদের ঘরে আসার সুযোগ করে দিই, বাঁ দিক চেপে চলতে থাকি। ডান দিকে আমাদের অনেক সাথী ভাইরা আসছেন, তাদের ঘরেও যাওয়ার সুযোগ করে দিই। তাই ভাই সাথী, রাস্তার মাঝখানে না দাঁড়ায়, সোজা পথ সামনে এগিয়ে যায়। প্রশাসনের আমরা গাইডলাইন মেনে চলবো। রাস্তা আমাদের তয় করা আছে, সেই তয় করা রাস্তার উপর দিয়ে আমরা যাব, অন্য পথ দিয়ে আমরা যাব না।
চার্জার নেই? চার্জার ভালোই বুদ্ধিমানি কাজ করেছি। আমার দেখ চল, তাই নিয়ে আসিনি।
রাস্তায় আমাদের অনেক চাষের জমি পড়বে, সেই চাষ করা জমির উপর দিয়ে আমরা যাব না।
চার্জার না নিলে হয়
আমাদের রাস্তা তয় করা আছে, সেই তয় করা রাস্তার উপর দিয়ে যাব।
তাও এমনি যা হয়ে যাবেন।
কোন জায়গায় ইজতেমা? আল্লাহ, এ তো সেই মানে
মেডিকেল ক্যাম্প, এটা কি? এটা এটা এই ঘরটা কি? একটু আগে হই উল্লাস শুনছিলেন তো, কি হলো? ইজতেমা ময়দান এই রাস্তায় কেউ দাঁড়াবেন না, রাস্তা জাম করবেন না, আস্তে আস্তে চলুন। ভাই আপনার ব্যাগ কি এত? এই ব্যাগ হলো
সাহিত্যের ব্যাগে একটা বাথরুম সেট।
এই জায়গাটা পুরো অন্ধকার, এখানটা ওখানে একটা হ্যালোজেন দিয়ে মেরে দিলি।
লাইট দেয়নি এখানে।
বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে রওনা হলাম। এ মহিত নাকি রে কালাম সালাম, এই জানসাটি হেঁটে আসতেছে, ওইরকম হাঁটনি তো?
ওইরকম কোনো হাঁটার রাস্তা নাই।
না,
না না, হাঁটার রাস্তা এরকম।
ওইরকম হাঁটার রাস্তা বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে যাচ্ছি। গাড়ি থেকে নেমে প্রায় ৮ কিলোমিটার রাস্তা আমাদের হাঁটতে হবে। ইতিমধ্যে আমরা প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি। তো আমরা হাঁটছি, আপনারা দোয়া করবেন সঠিকভাবে যেন পৌঁছাতে পারি।
এদিকে চেপে যাবেন, একটু চেপে যাবেন। সত্যি বোঝা বই বড়। হ্যাঁ,
ওই বই বোঝাটা সম্বল শীতের সময়, বুঝলে? ওই একটু রাত্রি একটু আরাম করতে গিয়ে তো বইতে হবে ভাই। প্রত্যেকের ঘাড়ে একটা করে মোটামুটি বেডিং আছে।
ব্যাগটা থুয়ে আসবো ওখানে।
কোথায় আসার সময় তো নিয়ে আসবেন না নাকি? আচ্ছা আচ্ছা, যাক, একটা বান্দা পেলাম, এই যে আসার সময় আল্লাহ রাস্তা ফিসাবিল্লা করে দিয়ে আসবে ব্যাগ।
সাহিত্যের ব্যাগ থুয়ে আসবে। হ্যাঁ সত্যি দিল দিল ধরিয়া।
শুধু ভাই খালি ব্যাগ না, পুরো বেডিং পত্র সহ? আমি মনে করি তো খালি ব্যাগ ফেলে রেখে আসবেন। অসাধারণ দৃশ্য ভাইজান, অসাধারণ দৃশ্য। দেখুন, ইসলাম প্রেমিক মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ, আল্লাহর রসুল প্রেমিক মানুষ, সকলে ইজতেমার ময়দানে হাজার হাজার লাখ লাখ মানুষ। এই জায়গাটা বিরাট অন্ধকার তো,
ওখানে লাইট ওই কলা গাছে ঢেকে গেছে। আরে প্রচুর ডিস্টার্ব।
এই সামনে তো আরো ভিড় এসে গেছে নাকি বলদিন?
না, এখনো কিলো দেড়েক দুই এক হাঁটতে হবে। চলো আমরা একটু বিশ্রাম করি ওই ইয়েতে।
না, আর বিশ্রাম করতে হবে না, আবার ইজতেমার ময়দানে গিয়ে ডাইরেক্ট
ঘোড়াইতে হবে।
ঘোড়ায় চাপবি নাকি?
ওই তো মাইকের আওয়াজ আসছে না কি বলে? এইগুলো কের আওয়াজ? এই যে, হ্যাঁ এই তো আয়। একটা ময়দান, এই ময়দানটাও এরকম সব চায়ের স্টল করে রেখেছে। হ্যাঁ, বাথরুম, উজুখানা তৈরি করে রেখেছে, যাদের বাথরুমের প্রয়োজন বাথরুম করবে, উজু করার প্রয়োজন উজু করবে, চা পান করার প্রয়োজন চা পান করবে। এসো ভাইজান, এই সাথী ভাই, এই সোজা চলে এসো।
হে হে মোস্তাকরা কই? আগে আসো।
30 মিনিট দেবো, 29 মিনিট হয়ে।
এখান থেকে আর পাশে হ্যাঁ হচ্ছে এই যে।
হ্যাঁ ওই মাইকের এই যে লাইট দেখাচ্ছে মনে হচ্ছে।
ঠিক 9টায় ইশার জামাত হবে এখানে, ঠিক 9টায় এশার জামাত হবে।
এই পৌঁছে গেছে।
আমরা যারা এখনো নামাজ পড়তে বাকি আছি চলে আসবো ইনশাল্লাহ। ঠিক 9টায় এশার জামাত হবে।